বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব the evidence act 1972, সাক্ষ্য আইন 1872। এই সাক্ষ্য আইন 1872-এর ধারা 107 এবং 108 আজকে আমি ব্যাখ্যা সহকারে আলোচনা করব। ফার্স্টে আমি আলোচনা করছি 107 ধারা। 107 ধারায় আলোচনা করা হয়েছে burden of proof of death, অর্থাৎ মৃত প্রমাণের দায়ভার। যখন কোনো ব্যক্তিকে 30 বছর যাবৎ জীবিত দেখা যাবে, ওই ব্যক্তিকে যদি কেউ মৃত দাবি করেন, তাহলে ওই ব্যক্তিকেই প্রমাণ করতে হবে যে এই ব্যক্তি মৃত। অর্থাৎ 30 বছর যে ব্যক্তি জীবিত আছে সেই ব্যক্তিকে স্বাভাবিকভাবেই আদালত ধরে নেবেন যে ওই ব্যক্তি জীবিত আছেন। তবে এই ক্ষেত্রে যদি কেউ দাবি করে যে ওই ব্যক্তি মৃত, তাহলে তাকেই আদালতে সেটি প্রুফ করতে হবে। আর 108-এ যেটি আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে burden of proof of alive, অর্থাৎ জীবিত প্রমাণের দায়ভার। কোনো ব্যক্তিকে যদি 7 বছর যাবৎ খুঁজে পাওয়া না যায় বা ওই ব্যক্তিকে যদি না পাওয়া যায়, কোনো সন্ধান না পাওয়া যায়, তখন কিন্তু ধরেই নেওয়া হবে, অর্থাৎ আইনগতভাবে ধরে নেওয়া হবে যে ওই ব্যক্তি মারা গিয়েছে। তবে এই ক্ষেত্রে যদি কেউ এসে দাবি করে যে না, ওই ব্যক্তি মারা যায়নি, ওই ব্যক্তি এখনও জীবিত বা বেঁচে আছেন, তাহলে কিন্তু যিনি দাবি করছেন যে ওই ব্যক্তি বেঁচে আছেন, তাহলে তাকেই আদালতে প্রমাণ করতে হবে যে হ্যাঁ, ওই ব্যক্তি বেঁচে আছেন। এই ক্ষেত্রে আমি উদাহরণ দিয়ে বিষয়টি আরও ক্লিয়ার করে দিচ্ছি। এক্সাম্পল, এক্সকে অন্তত 18 থেকে 20 বছর যাবৎ খুঁজে পাওয়া যাচ্ছে না বা তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। এই ক্ষেত্রে এক্সের যে উত্তরাধিকারীরা আছেন তারা আদালতে গিয়ে এই সম্পত্তি বন্টনের জন্য মামলা করেছেন। আর মুসলিম উত্তরাধিকার আইনে হয়তো আপনারা জানেন যে মৃত ব্যক্তির সম্পত্তি কিন্তু বন্টন হয়, কিন্তু কোনো জীবিত ব্যক্তির সম্পত্তি সাধারণত বন্টন হয় না। তো এই ক্ষেত্রে যে এক্সকে মৃত দাবি করে তার উত্তরাধিকারীরা কিন্তু সম্পত্তি বন্টনের জন্য মামলা দায়ের করেছেন। এই ক্ষেত্রে যদি অপোজিট কোনো পক্ষ এসে দাবি করে যে না, এক্স এখনও জীবিত আছে, তাহলে কিন্তু আদালতে ওই ব্যক্তিকেই প্রমাণ করতে হবে যে হ্যাঁ, এক্স এখনও বেঁচে আছে, এক্সের সম্পত্তি এখন বন্টন হবে না বা এক্স এখনও জীবিত। সো আশা করছি আমার এই আলোচনা থেকে এবং আমি যে উদাহরণটিও দিয়েছি এটা থেকে আপনারা এভিডেন্স অ্যাক্ট অর্থাৎ সাক্ষ্য আইনের ১০৭ ধারা এবং ১০৮ ধারাটি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তবে এরপরও যদি আরও কিছু জানার থাকে, কোনো কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ।